আমাদের জীবন ফালতু না আমাদের আল্লাহ অনর্থন বানায় নাই বা দিনে কোনো কাজ নাই আল্লাহ নাই রসুল নাই নামাজ নাই নাই কসম এটা মানুষের জিন্দিগি হইতে পারে না এটা কুকুর বিড়ালের জীবন হইতে পারে জন্তু জানোয়ারের জীবন হইতে পারে ইনসানের জিন্দিগি মানুষের জিন্দিগি আল্লাহ থেকে বিচ্ছিন্ন আখেরাত থেকে বিচ্ছিন্ন যেই জীবন এটা মানুষের জীবন নয় জানোয়ারের জীবন জানোয়ারের জীবন জানোয়ারের জীবন জানোয়ারের জীবন মনে রেখো উড়াই দিও তুমি কোনো সমস্যা নাই আমি বলে দিলাম তুমি মনে করো হাসি দিয়া উড়াই দিলে অসুবিধা নাই সবাই বদলায় যাবে আমরা এই আশায় বলি না বদলাবে তো আল্লাহর আমরা বলে থাকি আমরা তো জানি এটা বিশ্বাস করি আমার কোনো যোগ্যতা না ফায়সালা তো আসমানে কে ফিরবে কে বদলাবে কার জিন্দিগি সুন্দর হবে এটা তো আল্লাহর সিদ্ধান্ত এই জীবন মানুষের জীবন যেটা এটা সেজদাওয়ালা জীবন ওয়ালা জীবন আخرত वाला जीवन প্রিয় ভাই কোরআন শরীফের আয়াত শুনেন আপনারা বাবারা শুনেন আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে ফমসালহু কামসাল কাল সরাসরি কোরআন শরীফের আয়া আল্লাহ বলছে বেঈমান নাফরমান তার উদাহরণ হলো কামসালিল কাল কুকুরের মত সরাসরি কোরআন কালবুন তো কুকুর কুকুর কুত্তা জিজ্ঞেস করেন কোন আলেম কোন মাদ্রাসা ছাত্র রেজি গেল হে কই ওটা জানে কালবুনর তো কুত্তা আল্লাহ তাআলা কোরআনে বলছে নাফরমান বেঈমান সিজদাবিহীন আমার গোলামি আমার বন্দেগি যার মধ্যে নাই ওই কুত্তার মত কুত্তার মত কুত্তার মত বেটা ওই মানুষের বাচ্চা আল্লাহ আল্লাহ কোরআনে বলছে ইনتحাল علیہ ইলাহস অথবা তত্রুকহু ইলাহস আল্লাহ বলছে কুকুরের স্বভাব কি আল্লাহ নিজে বলছে পাইলেও জিব্বা লম্বা করে না পাইলেও জিব্বা লম্বা করে হ্যাঁ নারী দেখলো অস্থির না দেখলো অস্থির এই দেখেন যে সমস্ত যুবক তিন রাত নারীর ছবি দেখে এদের তৃপ্তি নাই তৃপ্তি হলো তো একটা একটা বন্ধ রাখতো যে যাক আমি দেখতে শান্তি লাগছে একটু তৃপ্তি হয়েছে ঘুমাইয়া তৃপ্তি হয়েছে আর আর গুমজনের দরকার নেই আবার প্রায় তুলে আবার ঘুমামু তাহলে এটা তো একটা বোঝা গেল যে তৃপ্তি হয়েছে তার ঘুমাইয়া মোটামুটি ফোসাইছে এখন সে আধ ঘন্টা দশ ঘন্টা কাজ করবে বুঝাই গেল তো তৃপ্তি হইলে তো থামত সে তো থামে না সে তো সারাক্ষণ পর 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 সারাদিন রাত নারী ছবি দেখতেছে উলঙ্গ দৃশ্যই দেখতেছে বুঝা গেল সে দেখে তার স্বাবের মনে রাখিস বাবা হারাম করে দেখবেন নাফরমাল নাফরমাল যেগুলো অবৈধ ইনকাম করে ওজনে কম দেয় কাস্টমারকে ঠকায় কামাই করে এরপরও তার তৃপ্তি নাই দেখেন বেচে মাল বেচতে আছে বেচা কিনা চলতেছে তার দোয়ানে আপনি জিঙ্গেবেন যাই কদিন কি অবস্থা ভাই বেচা কিনা না দূর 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 আগে সেই ব্যবসা ওনার নাই কি এর বেচা কিনা বইয়া তা ওনার কত অথচ মাল বেচতেছে দোকান চলতেছে তার কয় না আগের ব্যবসা নাই কি রে ডাকাই আগের ব্যবসা নাই বলতে কিতা কোন বছরের ব্যবসা নাই আরো তিনশো বছর আগের ব্যবসা নাই নাকি তো তুমি সেই সময় আইতা তুমি অন আইলা না কেন পৃথিবীতে যে বছর ব্যবসা ছিল সেই বছর তুমি জন্ম নিতা কথা বলেন না তো কোন আগের ব্যবসা নাই কি কোন সময়েরটা কি নুয়েল এইসাল্লামের জমানার ব্যবসা নাই নাকি তাই এটা কোনো কথা হইলো প্রত্যেকের রিজিক আল্লাহ তালার পক্ষ থেকে বরাদ্দ এই জন্য আমি বললাম ওই যে স্বভাব এটা স্বভাব এটা যে পাইলেও জিব্বা লম্বা করে না পাইলেও কি করে এই আল্লাহ কোরআনে বলছে না ফরমান কুকুরের মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজত করে অনেকের আছে লজ্জা সরমিন এর কথা হলো আমার আমার যেহেতু না আমারে কি গরু কয় না ছাগল কয় না প্লাস্টিক কয় না হাফ প্যান্ট কয় না ফুল প্যান্ট কয় দূর বেড়া আমি তো এমনি বেসর আমার কইলে কি বেড়া বুঝছেন কোন বেড়া যে পেশা করতে বইয়া নিজে লুঙ্গি দিয়া আলগি দিয়া নিজে মুখ ডাই তার জন্য বলছে যে কিরে তুই যে কাপড় আলগি দিয়া পেশা কর না আমি তো দেখি না কেউ তুমি না কাউরে দেখো না অপদার্থ কিন্তু সবাই তো তোমারে দেখেন না হের কথা হলে আমি তো দেখি না আমি তো দেখি না বলো এই বল এই ব্যবসার বিষয়টা হলো এই আমার যেহেতু কোনো লজ্জাই নাই এবার মানুষ আমার কি মনে করে আমার কি আসে কি আসে এই জন্য প্রিয় বাপ চলে আমরা নজয়ান সাথী তোমরাও বলি আবারও বলছি তোমাদেরকে এই কথাটাই বললাম নিজের উপরে কদর করো বাবা নিজের চরিত্র বড় সম্পদ ছোটবেলায় আমরাও স্কুলে পড়ছি বা প্রাইমারি স্কুলে আমরাও দাখিল পাস করছি ছোটবেলায় শিক্ষকদের মুখেই শুনছি ছোট্টবেলা আমার মনে আছে আমি স্কুল জীবনে প্রাইমারি জীবনে শুনছি ক্যারেক্টার ইজ লস্ট এভরিথিং লস্ট যার চরিত্র নষ্ট সব নষ্ট আর মানি লস্ট সামথিং লস্ট না নাথিং লস্ট টাকা যদি ক্ষয় হয় নষ্ট হয় কিছুই না নাথিং হেলথ ইজ লস্ট সামথিং লস্ট শরীর যদি কিছু নষ্ট হয় ক্ষয় হয় তো কিছুটা ক্ষতি কিন্তু আখলাপ চরিত্র যার নষ্ট তার সব নষ্ট চরিত্রহীন একেবারেই নিকৃষ্ট একেবারেই নিকৃষ্ট এই জন্য আমরা যদি ফিকির করি বাবা নিজের পক্ষে নিজের ভালো নিজের কল্যাণ সম্ভব আল্লাহ আমাদেরকে তফি দান করেন আল্লাহ তারা প্রতিটা নৌ কবুল করে নেন